আমার মনে হয় এখন কিন্তু সব কিছু মানুষের হাতের নাগালে সব কিছু চলে গেছে। জানি না দাম এত বেশি সব কিছুর, তো মানুষ যখন বাজারে বা কিছু কেনাকাটা করতে যাবে, তার চেয়ে কিন্তু আপনি আপনার পকেটটা যখন ভর্তি থাকে সব কিছু কিনতে পারবেন। আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করব, তো পুরো ব্লগটি দেখবেন। সেদিন একটু 2 নাম্বারে গিয়েছিলাম, গিয়ে কিন্তু এখানে আমি আসলে ব্যাগগুলো দেখতেছি। আর আসলে প্রত্যেকটা মেয়ের ব্যাগ, জুতা, ড্রেস এগুলোর প্রতি অনেক আকর্ষণ থাকে। যাই হোক, আড়ংয়ে ঢুকেছিলাম। আড়ংয়ে ঢুকার পরে কিন্তু তার আগে আমরা কান্ট্রি বয়ে দেখতেছিলাম, এখানে ডিসকাউন্ট দিয়েছে। তো ডিসকাউন্টে দেখলাম টি শার্ট আপনাদের ভাইয়া দেখতেছে। তো টি শার্টে যেগুলা দিচ্ছে মোটামুটি সবগুলোই ভালো ডিসকাউন্ট, কিন্তু এখানে তার সাইজের একটাও ছিল না। তো যাই হোক, এখানে কিন্তু যেহেতু এখন সামনে শীত চলে আসছে, যার কারণে এখন গরমের যে টি শার্ট বা যে জিনিসগুলো আছে সেগুলোর উপরে কিন্তু ওনারা ডিসকাউন্ট দিয়ে দিয়েছে। কিন্তু আমার একটা কথা হলো যে এত কিছু উপরে ডিসকাউন্ট দিল যেহেতু, তো সাইজটা রাখাও কিন্তু উচিত ছিল। যেহেতু অনেকের আবার সাইজ হবে না, যেটা পছন্দ হয় সেটা হয়তো নিতেও পারবে না। যাই হোক, এখানে 2 নাম্বার অনেকগুলা শোরুম আছে। আমরা চলে আসলাম আড়ংয়ে। আড়ংয়ে এখানে দেখলাম ওনারা কিন্তু এখন ইদানিং ভিডিও করতে দিচ্ছে না, ভিতরে লেখা আছে। তো যাই হোক, এখানে কিন্তু এত দাম, আড়ংয়ের ড্রেসগুলো কিন্তু আমার কাছে অনেকগুলা ভালো লাগে না, আবার অনেকগুলা হয়তো মোটামুটি আছে। আমার কাছে কিন্তু আড়ংয়ের ড্রেস আমার কাছে তেমন একটা ভালো লাগে না। যাই হোক, কিন্তু মোটামুটি সবগুলো বেবিদের কালেকশনগুলো ওদের কিন্তু অনেক সুন্দর হয়, কিন্তু ওদের সবে ভালো লাগলো, একটা জিনিস ভালো লাগলো না, ওদের কিন্তু অনেক প্রাইস রাখে, তার উপরে কিন্তু ওরা যে ব্যাটটা রাখলো সেটা হলো কি ব্যাগের উপরে এখন একটা ব্যাট বসালো। যাই হোক, এটা নিয়ে কিন্তু অনেক কিছু হচ্ছে, এটা নিয়ে কিন্তু তাদের একটা আদালতও কিন্তু এটা নিয়ে তাদের বিরুদ্ধে একটা মামলা করছে। তা আমার মনে হয় এই জিনিসটা একদম ঠিক করে না, যেহেতু তারা ব্যাট বসায় প্রত্যেকটা জিনিসের উপরে, তো এই ব্যাগের উপরে কিন্তু ব্যাটটা বসিয়েছে, ব্যাগের উপরে কিন্তু ব্যাটটা না বসালেও হতো। যাই হোক, আমরা এখান থেকে বের হয়ে চলে আসলাম এটার ভিতরে। তো দেখতে পাচ্ছেন আমরা কোথায় আসলাম। এখন এই সেকশনে একটা একটা করে দেখব। আমি ড্রেসটা দেখলাম, এই ড্রেসটা আসলে মানুষে যখন মার্কেটে যাবে তখন দেখা গেছে আপনি 10-20 হাজার টাকা নিয়ে যাবেন, ওইখান থেকে আপনি মাত্র একটা ড্রেস কিনে নিয়ে আসতে পারবেন। এত এত মানে হাই রিজন এখানে, মানে কি বলবো, হাই প্রাইস রাখে। এখানে দেখতে পাচ্ছেন এই ড্রেসটার কতটা প্রাইস এখানে বসিয়েছে। তো এই ড্রেসটা কিন্তু সিঙ্গেল, যেহেতু এখানে কোনো ধরনের থ্রি পিস নাই, কোনো ধরনের কিছু নাই, শুধু ওয়ান পিস। তো এই ড্রেসটার এখানে হাই একটু দাম রেখেছে প্রাইসটা, কিন্তু কিছু কিছু ড্রেস আমার কাছে একদম ভালো লাগলো না। এই ড্রেসটা আমি দেখলাম, আমার কাছে মোটামুটি এই কালারটা অনেক সুন্দর লাগছে। এই ড্রেসটা যাই পছন্দ হয়েছে, কিন্তু এত দাম, 11,000 টাকা এই ড্রেসটা, কি এমন আছে 11,000 টাকা? তো যারা অনেক টাকা, মধ্যবিত্তরা তো কিনতে পারবে না, যারা সুদের ঘুষের টাকা খায় তারা এরকম 10-15টা ড্রেস অনায়াসে কিনতে পারবে, ওদের জন্য কিছুই না। যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন।